এখন ঈদ আসলে না মনে হয় না যে ঈদ ঈদ, কত বড় হয়ে গিয়েছি আমরা, তাই না? ঈদের আনন্দটাও এখন আমাদের মনে হয় না যে ঈদের আনন্দ। জানি না বড় হওয়ার সাথে সাথে কেন ঈদের আনন্দগুলোও চলে যায়। ছোট যখন ছিলাম তখন কত ভালো লাগতো ঈদের আনন্দগুলো, কত বেশি মিস করি এখন যা বলার বাহিরে। তখনকার মতো আনন্দ কিন্তু এখন আর কখনোই হবে না। জানি না কেন এরকম হয়, আল্লাহ পাকই হয়তো বা একটা ই দিয়ে ফেলে। ছোট যখন ছিলাম তখন অনেক অনেক বেশি আনন্দ করতাম, এত বেশি আনন্দ করতাম যে সারা রাত জেগে চাঁদ রাতের দিন মেহেদি পরতাম। ঈদের মধ্যে কোন ড্রেসটা আগে পরবো, কোনটার পরে কোনটা পরবো, খাওয়া দাওয়া তো একদম ভুলেই যেতাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল সকাল হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বিছানা গুছানো দিয়েই কাজটা শুরু করে দিয়েছিলাম। তো এই তো বিছানাটা আমি গুছাতে গুছাতে এখানে দেখি আমার মেয়েও আমার সাথে সাথে গল্প করতেছে। আসলে আমি আর আমার মেয়ে তো একা একা বাসায় থাকি, ওর বাবা সকালবেলায় কাজে চলে যায়, সেজন্য হচ্ছে ও সারা দিনই আমার সাথে থাকে। তো আমার মেয়েকে এই সময়তে কখনোই ভিডিওতে দেখা যেত না, শুধু দেখা যাচ্ছে ওর যে স্কুল বন্ধ সেজন্য। আসলে স্কুল যখন ছুটি থাকে তখন ও আমার সাথেই থাকে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়। তো আমার কাছে মনে হয় সব বাচ্চারাই হয়তো বা মায়ের সাথে এরকমভাবেই থাকে, মানে লেগে থাকে যখন স্কুল ছুটি থাকে আর কি। আচ্ছা, যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, যদি একটু হলেও ভালো লেগে থাকে চাইলে কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে যেতে পারেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, সেই সাথে আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটিকে অনেক ভাই বোনেদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি তো বিছানাটা গুছিয়ে নিয়েছি, সেই সাথে ঝাড়ু টাড়ু দিয়েও নিয়েছি। তো এই তো বাইরের আবহাওয়াটা একটু দেখালাম আপনাদের কাছে। মানে এত পরিমাণে রোদ, রোজাদার যারা আছেন তাদের কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছে এই রোদের মধ্যে। তবুও কি করার, রোজা তো রাখতেই হবে। অনেকক্ষণ অফ ক্যামেরায় ছিলাম, তারপর চলে এসেছি রান্নাঘরে। ভাতটা তো আগেই রান্না করে নিয়েছি, সেই সাথে যে লতি দিয়ে ডালটাও রান্না করে নিয়েছি। এখন হচ্ছে চিংড়ি মাছটা ভুনা করব। আসলে প্রেগনেন্সিতে না আমি চিংড়ি মাছটা ছাড়া আর কোনো মাছ একদমই খেতে পারি না। চিংড়ি মাছটা থাকলে মোটামুটি কিছুটা ভাত খেতে পারি, সেজন্য আপনাদের ভাইয়া সবসময়ই চেষ্টা করে যাতে চিংড়ি মাছটা ঘরে থাকে, আমার যখন খেতে ইচ্ছে করবে আমি তখন খেয়ে নিব রান্না করে। তো এই তো এখানে চিংড়ি মাছটা আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, সেই সাথে টমেটো। তো এই তো এখন হালকা একটু ভাজা ভাজা করে নিব, তারপর দিয়ে দিব অল্প পরিমাণে পানি। পানিটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আসলে চিংড়ি মাছটা যদি ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে অনেক অনেক বেশি মজার হয়।
আমি সবসময় এরকম করে চিংড়ি মাছটা ভেজে নিয়ে রান্না করি। আসলে এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয়ে থাকে, তো আমি যেভাবে রান্না করি সেভাবেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো মাটির চুলার রান্না এটা কিন্তু অসম্ভব বেশি মজার হয়। তো আমি অনেক দিন হয়েছে মাটিতে মানে মাটির চুলায় রান্না করি না, তবে এখন প্রায় চার পাঁচ দিন যাবৎ মাটির চুলায় রান্না করতেছি। আসলে ঈদ সামনে চলে এসেছে, এখন গ্যাসটাও প্রায় শেষের অবস্থায়, মানে শেষের দিকে। তো এখন যদি গ্যাসটা শেষ হয়ে যায় তাহলে আমি অনেক বিপদের মধ্যে পড়ে যাব, কারণ আপনাদের ভাইয়ার একার ইনকাম, বাচ্চাদের জন্য মানে বাচ্চার জন্য জামা কাপড় কিনেছি। এখন যদি গ্যাসটা শেষ হয়ে যায় দুই হাজার টাকা দিয়ে একটা গ্যাস সিলিন্ডার আনার তৌফিক এখন মানে বর্তমানে আমাদের নেই। তো এই জন্য ভাবলাম যে যতই কষ্ট হোক না কেন একটু কষ্ট করে মাটির চুলায় রান্না করি। যদিও আমি সবসময় মাটির চুলায় রান্না করি, তো প্রেগনেন্সির কারণে হচ্ছে মাটির চুলায় রান্না করা আমার একেবারেই নিষেধ। তো এই তো এই জন্য এখন আমি গ্যাসেই রান্না করতাম। তো এই চার পাঁচ দিন যাবত এখন চুলায় রান্না করতেছি। তো এখানে আমি রান্নাবান্না শেষ করে সব কাজকর্ম শেষ করে নিয়েছি। আমি এখানে সিঙ্কটা খুব ভালো করে পয় পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটাও খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আসলে রান্নাঘরটা যদি গুছানো না থাকে তাহলে কিন্তু কাজকর্মে একেবারেই মন বসবে না বা মন বসতে চাইবে না। তো এই তো লাকড়ির জন্য যদিও খুব ভালো করে গোছাতে পারি না, তবে যতটুকু পারি আলহামদুলিল্লাহ। আর আমার যতটুকু আছে তাতেই আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। এখানে আমি অনেকগুলো কাজই করে নিয়েছি, সেই সাথে উঠান টুঠানও ঝাড়ু দিয়ে নিয়েছি। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।